আরও একবার মানুষ তোমাকে ভরসা করেছে, আরও একবার মানুষ তোমাকে বিশ্বাস করেছে, সুযোগ দিয়েছে আর একবার নিজেকে প্রমাণ করার। চারিদিকে খেলা হবে, চিৎকার আর সবুজ আবিরের সমারোহ দেখে বেশ আন্দাজ করতে পারছি আরও কয়েকটা বছরের জন্য তুমিই রাজ্যের উত্তরসূরি। তাই একজন সাধারণ মানুষ হিসাবে আমার কয়েকটা আবেদন জানাতে এলাম। কয়েকশো মা আজ ভেন্টিলেশনের বাইরে দাঁড়িয়ে আছে, তার 35 বছরের ছেলেটার মুখ চেয়ে। ধুকছে ছেলেটা ভাইরাসের ছোবলে, মুহূর্তে নেমে যাচ্ছে অক্সিজেনের মাত্রা। তুমি সেই কয়েকশো মায়ের কাঁধে এবার ভরসার হাত রাখো। রাজা হওয়া যত সহজ, রাজার দায়িত্ব পালন ততটাই কিন্তু দুঃসহ। তাই সুযোগ যখন পেয়েছ, তখন সেই মায়েদের মাথায় আর একবার হাত রাখো। আমার নিজের জন্য কিছুই চাওয়ার নেই। কয়েক লাখ বেকার ছাত্রছাত্রী ডিপ্রেশনে ভুগছে, তাদের জন্য পদক্ষেপ নাও। চাকরি হোক প্রতিটি শিক্ষিত এবং যোগ্য ছেলে মেয়েদের, ওদের নিজের যোগ্যতা প্রমাণ করার সুযোগ দাও। ওরা কিন্তু আর একবার তোমাকে ভরসা করেছে। সুযোগ পাওয়ার সদ্ব্যবহার করার মতো এত অমূল্য সময় খুব কমই পায় মানুষ। তাই তোমাকে অনুরোধ, তুমি আরেকটু চোখ কান খোলা রেখে জনসাধারণকে পরিষেবা দিও, কারণ আজকের এই আসন কিন্তু তাদের আঙুলের ডগা দিয়েই অর্জিত হয়েছে। তাই তাদের অধিকার সর্বাগ্রে। চিকিৎসা ব্যবস্থা আরও জোরদার করতে হবে, কারণ এই কুরুক্ষেত্রের যুদ্ধে তোমাকে আরও একবার বিজয়ী ঘোষণা করা হয়েছে। তাই সমস্ত রাজ্যবাসীকে ভালো রাখার দায় আজ তোমাতেই বর্তায়। জয়ী হওয়া যতটা সহজ, বিজয়ীর কর্তব্য পালন কিন্তু ততটাও সহজ নয়। তোমার হাতে আবার রাজ্যবাসী তার ভবিষ্যৎ তুলে দিয়েছে। অলিতে গলিতে মা বোনের চিৎকার, ধর্ষণের হাহাকার আর অ্যাসিডের ছিটে যেন গ্রাস না করে কোনো বোনকে। প্রতিটি পাড়াতে যেন নির্ভয়ে ঘুম আসে মায়েদের চোখে। প্রতিটি বস্তির শিশুগুলো যেন এক টুকরো ছাদ পায়। প্রতিটি পিতা যেন তার কন্যাকে উচ্চশিক্ষার জন্যে নির্ভয়ে স্কুলে পাঠাতে পারে। আরও খাদ্য, আরও বস্ত্র, আরও বাসস্থান চাই, আরও ওষুধের যোগান চাই, আরও অক্সিজেন চাই, আরও হাসপাতাল চাই, আরও বিদ্যালয় চাই। সর্বোপরি সত্যিকারের উন্নয়ন চাই, যে উন্নয়নে কোনো ভুল থাকবে না। মানুষের মুখে হাসির উন্নয়ন চাই।
আমাদের রাজ্য এখনও অনেক পিছিয়ে আছে। এখানে এখনও পাড়ায় পাড়ায় 18 থেকে কম বয়সের মেয়েদের বিয়ে হয়ে যায়। এখানে এখনও কাজের খোঁজে 20 পেরোতে না পেরোতেই ছেলেরা ভিন রাজ্যে পাড়ি দেয়। এখনও অন্ধ মা পথে ভিক্ষা করে। এখনও দিনের পর দিন অভুক্ত থাকে উলঙ্গ ভোটার। এই সব কিছুকে এবার দায়িত্বের চোখে দেখো, আর একটু সজাগ হও, আর একটু সুচিন্তক হও, সুবিবেচক হও। তোমার হাতে এই আবার আমার রাজ্য, তাই সঠিক দিক নিরূপণ করো। আমি কিন্তু কোনো রঙের হয়ে কথা বলিনি কখনো, যখনই অন্যায় হয়েছে লিখেছি সেটা। তাই অবিবেচকের মতো দোষারোপ না করে সত্যিটাকে মানতে শিখুন। আজ এখানে যিনি অগ্রগণ্য হতেন, আমি এই আবেদনই তার কাছে পাঠাতাম। তবুও বিজয়ীকে অভিনন্দন জানানো একটা দায়বদ্ধতার মধ্যে পড়ে, তাই অভিনন্দন রইল। ভুল ত্রুটি হলে নিজ গুণে মাপ করবেন। কলমে পদ্মাবতী মন্ডল।